হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা এসেছি ঘুরু ঘুরু করতে, মানে সোনার জেঠু বাড়ি এসেছি, ঠিক আছে? তো দেখো সোনা এসছে, দেখো এই এখানে আসো, এখানে আসো। তো তোমাদের না জানিয়ে চলে আসলাম এই বাড়িতে। আজকে বিকালবেলা এসেছি গো, তো টাইম পাইনি সারাদিনে। তো এখন বলছি যে সোনা জেঠু বাড়ি এসেছি একটু আগে, সোনাকে খাইয়ে বাস তোমাদের সঙ্গে চলে আসলাম কথা বলতে। তো কালকে হচ্ছে পুজো আমাদের বাড়িতে, তোমাদের সবার ইনভাইট। কালকে আমাদের বাড়িতে কার্তিক পুজো। যখন সোনা হয়েছিল না, মানে সোনা আসার আগে, সোনার তো বয়স হচ্ছে দু বছর, কিন্তু আমার কার্তিকের বয়স হচ্ছে চার থেকে পাঁচ বছর হতে যাচ্ছে। তো কার্তিক এতদিন আমাদের বাড়িতে ছিল, আজকে কার্তিককে নিয়ে এসেছি সোনার জেঠু বাড়ি। কালকে পুজো হচ্ছে কার্তিক পুজো। আ আ আ তোমরা সবাই আসবে, আমার সোনা বলছে, তোমাদের সবাই ইনভাইট থাকবে, তাই তো নাকি? আর কালকে তো কার্তিক পুজো, তোমরা দেখতে পারবে যে কি কি সরঞ্জাম হবে। আর ছোট্ট খাট্ট করা হবে, বেশি একটা বড় হবে না। দেখো কত দেখাচ্ছে, তোমাদের হাসি দেখাচ্ছে। তো বন্ধুরা, তো না জানিয়ে চলে এসেছি, সরি বন্ধুরা, কিছু রাগ করো না। আর এইভাবেই ভিডিওটা বানাচ্ছি ঘরের মধ্যে বসে। এখন তো বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে, এখন তো বাইরে যাওয়াই যাবে না। হয়তো এই দুদিন ভালো করে ঠিকঠাক করে আমি ভিডিও ছাড়তে পারবো না, কারণ বিজির মধ্যে থাকবো। তো চলো বন্ধুরা, বাই বাই, টাটা। তো আবার পরে কথা হবে, বাই বাই।